রোদ ঝলমলে সুন্দর একটা সকালে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে রবিবার সকাল থেকে আজকের ভিডিও শুরু করলাম, এখন বাজে সকাল সাতটা। তো এই যে আমার বাড়ির যে নতুন সদস্য গাছ ভর্তি কুড়ি এসেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এই যে এই গাছটাতেও প্রায় কুড়ি আসবে আসবে, নতুন কিছু পাতা গজিয়েছে, সাথে গোলাপ গাছে আবারও ফুল দেবে। তো দেখবে বেশ ভালো লাগে, বিশেষ করে এই গাছের অপরূপ একটা সৌন্দর্য বৃষ্টির পরের দিনে, তো সেটা দেখলে না একটা মনটাই যেন ভালো হয়ে যায়। তো আজকে সকালটা একদম এনার্জি নিয়ে শুরু করছি। আর সৃজনবাবুর রয়েছে ক্রিকেট, তো ক্রিকেট গেলে আমাকে তো একটু কিছু টিফিন বানিয়ে দিতে হয়, তাই আজকে বানিয়েছিলাম ডিম টোস্ট, আর সেটাকে একটুখানি সস দিয়ে আর কি ভেজে দিচ্ছি, তাহলে আলাদা করে আর টমেটো কেচাপ দিতে হবে না, একেবারেই হয়ে যাবে। একটা আমি এখানে আর কি কাঁটা চামচ দিয়ে দিলাম, যেটা দিয়ে ও কিন্তু খেয়ে নিতে পারবে। প্রথমে ওদের এক্সারসাইজ হয়, রান হয়, তারপর আর কি টিফিন হয়, তারপর আবার খেলা হয়। তো এই যে ওর বাবার সাথেই যাচ্ছে আজকে, আর আমি যাইনি কারণ আমার অনেক কাজ রয়েছে। আর আজকে আবার আমাদের কোয়ার্টারেও আমাদের পিকনিক রয়েছে, তো সেখানেও জয়েন করতে হবে। তার আগে অনেক কাজ রয়েছে যেগুলো এখন গোছাবো একে একে। আর এই যে এরা বেরিয়ে যাওয়ার পরই আমি একদম জোর কদমে কাজকর্ম শুরু করে দিই। তো চলে এসেছি ছাদে, আর দেখো ছাদে এসেই দেখছি আরও একটা নয়নতারার চারা বেরিয়েছে। আর যেটা আমার নিচে বেলকানিতে আছে সেটাও কিন্তু আমি লাগাইনি, ওটাও কিন্তু নিজে নিজেই হয়েছে। তো এই গাছটাকেও আমি একদম ভালো করে আর কি মাঝখানে, টপের মাঝখানেই আর কি লাগিয়ে দিলাম। আর এই যে অপরাজিতাটারও এক গাছ পুরো দেখছি কচি কচি পাতা বেরিয়েছে, সাথে অনেক কুড়ি দিয়েছে। তো গাছের গোড়াটা একটু কুড়ে দিলাম, তবে সারটা তো নিচে রয়ে গেছে, আজকে আর আনা হয়নি। দেখি কাল পরশু করে এনে আর কি একটা দিন আমি দিয়ে দেবো সার। ওপরের গাছগুলোতে না সারই দেওয়া হয়নি, আর আমার হাঁটুই ব্যথা হচ্ছিল বলে আমি আজকে বেশ সাত আট দিন মতো আর কি ছাদে আসিনি। এসে দেখি যেন মন খারাপ হয়ে গেছে, আমার জবা গাছের একটাও পাতা নেই, মানে একটা জবা গাছ একদমই ওই যে সাদা পিঁপড়েতে আর কি পুরো বাসা বেঁধে দিয়েছে। মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল। আর সাথে আমি আমার হাজব্যান্ডকে একটু চিৎকারও করলাম যে তুমি তো গাছে জল দিতে আসো, তো তুমি দেখোনি যে গাছের পাতাগুলো নেই? বলছে না, পাতা ছিল, এক গাছ কুড়ি ছিল, তারপরে কিভাবে এরকম হয়ে গেছে। আর আমি দেখেওছি জানো তো, এই যে সাদা পোকাটা, এটা কিন্তু খুব তাড়াতাড়ি গাছের মধ্যে মানে ছড়িয়ে যায় আর কি। তাই মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ হ্যাঁ, সত্যি কথা বলতে আগের বছর থেকে গাছগুলো এত বড় করলাম, ভেবেছিলাম এবছরে হয়তো একদম গাছ ভর্তি ফুল দেবে, আর সেটা না হয়ে গাছগুলো এরকম অবস্থা। তবে আশা করছি ঠিক হয়ে যাবে। আর কিভাবে কি করছি সেটা তোমাদের সাথেও আমি শেয়ার করব, কারণ এই প্রবলেম শুধু আমার নয়, অনেকেরই হতে পারে। আমার কোয়ার্টার চত্বরে অনেকগুলো জবা গাছে বেশ ফুল দিয়েছে জানো তো, সেখান থেকেই আমি জেনেছি যে কি করলে এটা ঠিক হবে। আর এই যে দু তিনবার আর কি কালকের থেকে মেশিন চালানো হয়েছে, সেগুলোর সমস্তটাই ওপরে নিয়ে এসেছি নিচের থেকে। আমরা দুজনেই এখন এসেছি হাজব্যান্ড ওয়াইফ, তো দুজন মিলে আর কি কাপড় চোপড়গুলো মেলে দেবো। আর আমি ওই তারের মধ্যে আর কি মেলতে একটু কষ্ট হয়, তাই আমি এই র্যাকটার মধ্যে মেলছি, আর ও কিন্তু তারেরগুলো মানে বড় বড় চাদর, জিন্স ওগুলোও মেলে দেবে। ও এই রবিবার শনিবার বাড়িতে থাকলে আমার অনেকটাই হেল্প হয়। আসলে কি বলো না, সংসারে একে অপরের পরিপূরক আমরা, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে যদি চলতে পারি, সংসারটা কিন্তু সত্যিই সুখের হবে। আমি জানি যে পুরুষ মানুষরা বাইরে চাকরি বাকরি করে বা তারা হয়তো এতটাও সময় দিতে পারে না সংসারের ক্ষেত্রে, কিন্তু সবই ঠিক আছে। দিনের মাথায় যদি একটা ঘন্টাও সময় পাওয়া যায়, সেটাও যদি একটুখানি ব্যাকআপ দেওয়া যায়, তাহলে কিন্তু অপরপক্ষের ব্যক্তিটি অনেকটা এনার্জি পায়। তো এটা আমি আমার হাজব্যান্ডকে করতে দেখেছি বরাবরই, তবে বরাবর বলবো না, মানে বিয়ের পরপর আর কি ও একটু অন্যরকমেরই ছিল, বুঝতেই পারো যে মায়ের আদরের ছেলে বলে কথা। আমার শাশুড়ি মা একটু আদরেই মানুষ করেছিল আমার বরকে, কিন্তু তারপরেও ও কিন্তু ভীষণ অ্যাডজাস্টেবল। যখন আমরা আর কি এখানে আলাদা থাকতে শুরু করলাম, তখন থেকেই দেখি ও কিন্তু আমাকে অনেক কাজকর্মে ওর সাধ্যমতো ও হেল্প করে। আর এইটুকুনি চাই ব্যাস, আবার কি, শুধুমাত্র ব্যাকআপটুকুনি দিয়েছে দিয়ে গেলেই আমরা কিন্তু মেয়েরা সংসারটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর এই যে আমার বাড়িতে যত ফ্লাওয়ার ভাস ছিল, মানে যত আর কি এই আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল, এগুলো সমস্তটাকেই আমি এখন সাবান জলে আর কি ভিজিয়ে দেবো বেশ কিছুক্ষণ। তারপর আবার একটু আধা ঘন্টা এক ঘন্টা পরে এটা ধুয়ে নেব। আর এই যে ঘরে চলে এসেছি, বিছানা টিছানা ঝেড়ে নিয়ে এখন আমি ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমাদের ওই কোয়ার্টারে সবাই আর কি একবার করে রান্নার ওদিকে যাচ্ছে, আর আমি একবারও যেতে পারিনি। এটা ওটা কাজ, আমি তো কাজেই ব্যস্ত থাকি সারাদিন। সবাই ডাক হাঁক দিচ্ছে আমাকে, আমি বললাম তোমাদের সাথে আমি দুপুরে জয়েন করছি। ওই যে দেখো ছাদে মেলে এসেছি, আর খাটের মধ্যে এত জামা কাপড় জড়ো হয়েছে, এগুলোকে আবার ভাঁজ করে তুলতে হবে। তবে ভাঁজ করার কাজটা আমি আর সকালের জন্য রাখবো না, ওটা সন্ধ্যের দিকেই করব, কারণ এখন অনেকটাই বেঁচে গেছে। সাতটার থেকে দিন শুরু করলে কি হবে, এটা ওটা সেটা করতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। আর মাঝখানে আমরা দুজনে ব্রেকফাস্টও করেছি, তো এই সমস্ত কিছু মিলে আর কি অনেকখানি টাইমে স্পেন্ড হয়ে গেছে।
যাই হোক, ঘরটা এখন ঝাড়ু দিয়ে আগে মুছে নিই ঘরটা, তারপর আমি নিজে কিন্তু স্নানটা সেরে ফেলবো। আর স্নান সেরে এরপরে ছেলেও চলে আসবে, তারপর আমরা আবার নিচে যাব। ছেলে আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে যায়, আসলে যেহেতু রবিবার চার ঘন্টা মতো ক্রিকেট হয় জানো তো, আর তারপরে এসে আবারও নিচে খেলাধুলা করে। আসলে কি বলো না, এখানে সবাই তো খেলা করে, তো তার জন্যই। আর আমাদের কোয়ার্টারটার একটা বিশেষত্ব হচ্ছে মানে সবাই সবার প্রতি ভীষণ আর কি পজিটিভ। তো এই ক্ষেত্রে আর কি দেখবে এই সম্পর্কগুলো কিন্তু ঠিকঠাকও থাকে, আর একে অপরের প্রতি বন্ডিংটাও বেশ ভালো থাকে। তো আমরা হই হুল্লোড় করে মাঝে মধ্যে এরকম পার্টি করি, কখনো ফুচকা পার্টি, মোমো পার্টি, এগুলো তো হামেশাই হতে থাকে। আর আমরা এখানে কুড়িটা মতো ফ্যামিলি থাকি, তো সবারই বাচ্চাগুলো মানে অনেকগুলোই বাচ্চা এখানে প্রায়, তো সবাই সবার সাথে খেললে না একটা বাচ্চার আর কি মেন্টাল গ্রোথও কিন্তু বেশ ভালো হয়। বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটি, অপর বাচ্চার সাথে মেশা, এগুলো কিন্তু খুবই জরুরি। তো এদিকে আমি স্নান টান সেরে নিয়ে একদম রেডি হয়ে নিয়েছি, কিন্তু রেডি হতে হতেই দেখি বেশ কালো করে মেঘ এসে একদম বৃষ্টি নামিয়ে দিয়েছে।
রবিবারের ওয়েদার একটু বেশ ভালো হবে, সেটাই ভালো লাগে। এই মেঘ, জল, বৃষ্টি, বিচ্ছিরি ওয়েদার, একদম ভালো লাগছে না, মনে হচ্ছে ঘরের মধ্যে বসে কান্না করি। আর আমাদের ওইদিকে ফিস্টের সমস্ত আয়োজন হয়ে গেছে, মানে রান্না বান্না হয়ে গেছে, এখন একটা পেরিয়ে গেছে, তারপর খেতে যাব আর কি। আমরা যে সবাই মিলে একটা আনন্দ করে হই হুল্লোড় করে মানে কাটাকুটি করি, এই সমস্ত কিছু পেলামই না, এত বৃষ্টি এত বৃষ্টি, তো ঠান্ডাও লেগেছে প্রচণ্ড। তো এখন বাইরে বৃষ্টি, ঘরে কারেন্ট ছিল না, যাই হোক কারেন্টটা এইমাত্র আসলো। আর সৃজনকে স্নান ওর বাবা করিয়ে দিয়েছে। আমি এই যে একটু সাজুগুজু করে নিয়েছি, নতুন কুর্তিটা পরেছি, তো আমার এই কালারটা না ভীষণ ফেভারিট, খুব ভালো লাগে। তো একেবারে রেডি হয়ে নিলাম, যেহেতু আজ রবিবার, যদি একটু বিকেল দিকে ওয়েদারটা ভালো থাকে একটু বাজার দিকে দু একটা টুকটাক জিনিস কেনার আছে, যাওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক কি হয় কি না। চলো আগে খাবারটা খেয়ে আসি, পরে আবার এসে তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা এসেছি আদিবাসীদের হচ্ছে আজকে বাহা উৎসব, যেটা বলে বাহা পরব। এত ভালো লাগছিল, মানে সবাই একই তালে একইভাবে নাচ করে যাচ্ছে, পুরুষ মহিলা দুজনে কিন্তু ভিন্ন নাচ করছে, কিন্তু তাল কিন্তু তাদের একই রকম রয়েছে।
তো এই যে আমরা এখন এসেছি বাঁকুড়া বাজার। দু একটা জিনিস শেষ হয়েছিল, আর রবিবার মানেই তো আমরা মার্কেটে আসবই। আর টুকটাক সবজিপাতিও আজকে কেনার ছিল, কারণ আজকে সকাল দিকে না সবজি মার্কেট যাইনি। তো এখানে আবার আসলে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হয় জানো তো, মানে কি বলবো আর, ভিডিও করলেই আর কি ওরা বলে যে না এখানে ভিডিও করা অ্যালাউড নয়। তো আমি তো করবই, কারণ তোমাদের সাথে যে কোনো জিনিসই শেয়ার করতে আমার বেশ ভালো লাগে, যেটা আমার সাধ্যের মধ্যে থাকে। তো এই যে টুকটাক কিছু কেনাকাটা করেছি, তোমাদেরকে চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
তো এই মাত্র আসলাম, একদম বিকেলে বেরিয়েছি জানো, বাহা উৎসবে গেছিলাম, আর ওখান থেকে আমার মাথায় এটা বেঁধে দিয়েছে, কি বলে এটা, শাল ফুল। দেখাচ্ছি দাঁড়াও, তার আগে দেখাই। আমরা এখন একটা নতুন জিনিস নিয়ে এসেছি, এটা আমি বাড়িতে বানানোর তো ট্রাই করবোই, খেয়ে আগে দেখি। এটা হচ্ছে কোকোনাট বিস্কুটি, এটা না বিস্কিট নয়, বিস্কুটি। তো দেখতে তো কেকের মতোই লাগছে বাবা, তারপরে খেয়ে বুঝতে পারবো যে এর ব্যাপারটা ভেতরে কি রয়েছে। তো ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তিনজনে তিনটে এনেছি, এখন আমরা একটু টেস্ট করে আগে দেখি। আর এই যে সৃজন এখন এসেই খেলা দেখতে শুরু করেছে। তবে কি বলতো, আজকে আমাদের খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, কারোর কোনো সমস্যা হয়নি একদম, মানে গ্যাস অম্বল কিচ্ছু না। এ সবাই খিদে পাচ্ছে বরঞ্চ। এটা কি ঠান্ডা গো?
হুম, ঠান্ডাই।
ফ্রিজে একটা আগে নিয়ে দেখো টেস্ট করে, তারপর তিনটে বের করবে।
খেয়ে দেখো বাবু।
হুম, কেমন লাগছে আগে দেখ। সৃজন প্রথমে রিভিউ দেবে।
হুম হুম
ভালো? খেতে পারবি পুরোটা?
ভেতরে কোকোনাট দেয়া।
পারবি খেতে? আচ্ছা, তো চলো আমরাও খেয়ে নিই, তারপর অনেক কাজ রয়েছে সেগুলো এখন সারবো একে একে, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করব।
আর বাড়ি ফিরে এসেই আমি একটুখানি আর কি ওই খেয়েছিলাম যা, তারপর ওইদিকে সৃজন না ঘুমিয়ে গেছে যেন আটটার সময়। তো আমি এদিকে কাপড়গুলো ভাবলাম যে ভাঁজ করে ফেলি, আর ও না এরকমভাবে কোনো দিন ঘুমায় না তো, তাই একটু মনটাও আমার খারাপ লাগছে, ভালো লাগছে না, মনে হচ্ছে কেন ঘুমিয়ে গেল ছেলেটা, কিছু না খেয়ে ঘুমিয়ে গেল। তাই আমরা ভেবেছি যে আজকে আর কিছু রান্না বান্না করবো না। দেখবে ছেলে যদি ঘুমিয়ে যায় তাহলে কিন্তু একদমই মন মতলব ভালো লাগে না, আর রান্না করতে তো ইচ্ছেই করে না। আর আমার ছেলের আজকে প্রথম, ওর আট বছর বয়স হবে এবার, মানে এখন সাত চলছে। তো এই সাত বছরের অভিজ্ঞতা আমার ছেলে আজ পর্যন্ত একদিনও না খেয়ে ঘুমায়নি, সেই একদিন থেকে আজকে পর্যন্ত। কিন্তু আজকেই প্রথম প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছে আসলে, সকাল থেকে খেলা, তারপরে আবার এখানে এসে খেলাধুলা, পিকনিকের ওখানেও ছোটাছুটি করা, তারপর আবার খেলাধুলা করেছে।
আর আমিও বাজারে গেছিলাম, তাই ওকে নিয়েই গেছিলাম বাজারে। কিন্তু ও এত চাপা স্বভাবের ছেলে, আমি এতবার ধরে বলছি যে তোর কি শরীর খারাপ লাগছে বা ঘুম পাচ্ছে, কিচ্ছুতেই স্বীকার করলো না। তাহলে তো আমি আর বাড়তি কিছু কাজগুলো করতামই না, কালকে যেতাম প্রয়োজনে, কিন্তু না বললে কি করে বুঝবো। আর এখন দেখো কেমন না খেয়ে ঘুমিয়ে পড়লো। এখন তো আইপিএল খেলা হচ্ছে, আর খেলা প্রেমী তো সৃজন খুব, তো খেলা দেখতে দেখতেই দেখছি চশমাটা পরে ঘুমিয়ে গেছে। আর আমি এইদিকে এই যে কাজগুলো গুছিয়ে নিলাম, এই নাইটিগুলো সেদিনে সমস্ত জল ধোয়া করেছিলাম, তো এগুলো আর কি ভাঁজ করা হয়নি, আর ভাঁজ করে এখানে রেখে দিলাম। এগুলোকে দু একটা আর কি একটু মোড়ানোর ব্যাপার রয়েছে, সেগুলো মুড়িয়ে টুড়িয়ে নিয়ে আবার যখন গরমটা পড়বে তার আগে কাজগুলো সেরে রাখতে হবে। আর এই যে সবজিপাতিও কিছু এনেছি, কারণ যেহেতু সকাল দিকে বাজার যাইনি তাই এই বিকেল দিকে আর কি সমস্ত কিছু নিয়ে আসলাম। আর আমি যে মাথায় ফুলটা এঁটে রয়েছি ওটা হচ্ছে ওই যে বাহা পরবে গেছিলাম, সেখানেই আর কি যে মারাংবুরু যে ঠাকুর আর কি, সেখানে প্রণাম করলাম, তো ওখান থেকে এই ফুলটা দিল, দেখছি সবাই মাথায় লাগিয়েছিল। আর জানো তো এটা হচ্ছে শাল ফুল, শাল ফুলের বাগানেই এই ঠাকুরের পুজো হচ্ছে আর কি, মানে শাল গাছকে ওরা দেবতা স্বরূপ দেখে। তো যাই হোক, সেখানে গিয়ে বেশ ভালো একটা অভিজ্ঞতাও হলো, কখনোই তো যাইনি আর দেখিও নি। আমাদের যেহেতু এখানে এক দিদি রয়েছে, তো সেই দিদি আর কি আমাদেরকে নিয়ে গেল। কোয়ার্টারে সবাই মিলেই গেছিলাম, বেশ হই হুল্লোড় আনন্দ হলো, অনেকটা সময় স্পেন্ড করলাম। আর কি বলো না, এক আধ দিন এরকম বন্ধু বান্ধবদের সাথে বেরোনোরও দরকার রয়েছে। তো আমার হাজব্যান্ড আর কি খেলা দেখছিল, আবার ওর হয়ে যাবে রাগ, জানো তো রবিবার, তাই ওর সাথে একটু না বেরোলে ওর রাগ হয়ে যায়। তাই আবার ওর সাথে চাটা খেয়ে নিয়ে ছেলেকে ড্রয়িং ক্লাস থেকে নিয়েই বাজার গেছিলাম। আর এখন এত সবজির দাম, বাজারে যেন একদম আগুন, তিনশো টাকাতে কিছুই সবজি হলো না। দেখো এই কয়েকটি সবজি নিয়ে বাড়ি ফিরলাম, তাও মনে হচ্ছে এখন তবুও ঠিক আছে, আরও একটু গরমটা যখন পড়বে তখন আরও নাকি সবজির দাম আগুন হয়ে যায়। আর এই যে এখন নতুন নতুন সবজিগুলো ভালো লাগবে, পটল, ঢ্যাঁড়স, আম, তো এগুলোই নিয়ে আসলাম। আর পুঁই শাকটা আমাকে ফ্রি দিয়েছে। তবে এখন সব থেকে সস্তা হচ্ছে উচ্ছে, তাই আমি এখন দশ টাকার উচ্ছে নিয়েছি অনেকটা। আমি জানো তো দোকানে গিয়ে কখনোই মানে আড়াইশো দাও পাঁচশো দাও এরকম বলি না, সব সময় বলি দশ টাকার দাও পনেরো টাকার দাও, তাহলে না দেখি যে আমাদের তিনজনের মানে ঠিকঠাক কম কম পরিমাণের অনেক কিছু সবজি হয়ে যায়। আর ওর বাবা আবার সেটা পছন্দ করে না, কখনো হয়তো ধরো দশ টাকা শ, তো সেই ক্ষেত্রে বলবে হ্যাঁ দশ টাকায় একশো আবার কি জিনিস নেবে, এইরকম আর কি একটা ব্যাপার। তো আমিই যাই এজন্য বাজারে, কারণ ও বাজার গেলে কত জিনিস যে নষ্ট হবে তার কোনো ধারণা নেই। আর ও না অনেক দিন একা বাজার করেনি, আমি তো যাই, তার জন্য এখন আর যেতেও চায় না। মানে ওই যে বাড়িতে এসে যে একটা চিৎকার শুনতে হবে তার ভয়ে বলবে যে না দরকার নেই থাক, তোমার সাথেই বাজারে যাব।
বেশ ভালো লাগে রবিবারটা আমরা নিজেদের মতো করে স্পেন্ড করি, তো তার জন্য আমাদের কাছে এটা একটা ভীষণ স্পেশাল দিন বলতে পারো। আর এই যে ফল টলও নিয়ে চলে এসেছি। ছেলে এই আঙুরটা খেতে পছন্দ করে, তো আঙুরটা বাজারে আর কয়েকদিনই পাওয়া যাবে, কারণ এই যে সবুজ আঙুর উঠে গেছে, মানে এই কালো আঙুর কিন্তু এরপর আর পাওয়া যাবে না। পাওয়া যাবে কোনটা জানো? যেটা ভেতরে বীজ থাকে, ওটা তো বারো মাসই পাওয়া যায়। আর আমাদের বাঁকুড়াতে চট্টলের একটা বেকারি রয়েছে, এখানে আবার আলমন্ডের বিস্কুটই, এটা মানে বিস্কুট হয় কিন্তু এটা হচ্ছে বিস্কুটই। তো নিয়ে আসলাম, দেখি কেমন খেতে হয়। আর এই যে মিল্ক ব্রেড একটা এনেছি, সৃজন আবার একটা নিয়ে এসেছে, এটা কি জানি কি জানি না। আর এই যে আমি আবার ওখান থেকে বাঁকুড়া বাজার গেছিলাম, ম্যাগিটা নিয়ে আসলাম, যেহেতু ম্যাগিটা আমাদের প্রায়ই লাগে। আর একটা আমুল স্প্রে নিয়ে এসেছি ছোটো প্যাকেট। আর এই যে এই প্রিলের, এটা হচ্ছে তেঁতুলের জানো তো, এটা আমি ঠাকুরের বাসন ধোয়ার জন্য এনেছি, খুব ভালো নাকি ঠাকুরের বাসন মানে ছাড়ে আর কি এটাতে। তো আমি ইউজ করে দেখি, তারপর ফিডব্যাকটা তোমাদেরকে দেবো। বাউলি নিয়ে এসেছি, ছেলে মাঝে মধ্যে খিদে পেলে এটাই খায়, ও সেরকম বাইরের খুব একটা জিনিস খায় না, তো ওর জন্যই আমি খুব একটা চকলেট টকলেট দেখবে আনিই না, মানে ওগুলো খেতেই চায় না। আর এই যে চিয়া সিড শেষ হয়ে গেছিলো, সাথে নিয়ে এসেছি একটা চকলেট সিরাপ। আর এই যে পপকর্ন আর এনেছি এক ব্যাগ বলতে পারো মশলা, বিভিন্ন রকমের ভ্যারাইটি মশলা এনেছি। মানে দেখবে একটু পনির রান্না করলে একটু পনির মশলা থাকলে ভালো লাগে, একটু আলুর দম করলে একটু আলুর দম মশলা থাকলে ভালো লাগে, একটু চাউমিন ম্যাগিতে পাস্তা মশলাটা ভালো লাগে। এইরকম করে আমি অনেক মশলা নিয়ে এসেছি, তরকার মশলা, চানা মশলা, গরম মশলা, তো সেগুলো সমস্ত এখন গুছিয়ে রাখবো। আর এই জায়গাটা যতই গুছিয়ে রাখি না কেন, একটা জিনিস বের করতে গেলেই না এলোমেলো হয়ে যায়। তবে এখন আমার ভাণ্ডারে খুব একটা বেশি আমি জিনিস রাখি না, মানে ওই যতটুকু প্রয়োজন ততটুকুই আমি জিনিস এখন বাজার থেকে নিয়ে আসি, কারণ নিয়ে এসে এসে নষ্ট করে তো আর লাভ নেই। আর এই যে পাঁপড় ছিল, পাঁপড়টাকে বের করে দিলাম। ভাবছি কাল পরশু করে একদিন পাঁপড়ের ডালনা করব। পাঁপড়ের ডালনা অনেক দিন খাওয়া হয় না, আর খুব ভালো লাগে ওটা খেতে। তো কখন ওটা খাওয়া হয় জানো, যখন সবজি টবজি হয়তো বাড়িতে নেই, তো সেই সময়ে পাঁপড়ের ডালনাটা বেশ ভালো লাগে। তবে এই যে গরমটা শুরু হচ্ছে, এখন তো খুব একটা বেশি রান্নাবান্না ভালো লাগবে না, তো সেই ক্ষেত্রে এক পদের রান্না করলে ওই পাঁপড়ের ডালনা দিয়েই কিন্তু ভাত বেরিয়ে যাবে। আর তোমরা কে কে পাঁপড়ের ডালনা খেয়েছো আমাকে কমেন্টে জানিও তো। আসলে আমার না মনে হয়ে গেল আমাদের আজকে কোয়ার্টারেই গল্প হচ্ছিল যে পাঁপড় দিয়ে ডালনা খুব ভালো হয়। মানে আমাদের পিকনিক করে সমস্ত জিনিস বাড়েনি কিছুই, একটু পোস্ত বেড়েছিল, সবাই একটু একটু করে নিয়ে নিয়েছি, রাত্রের দিকে মুড়ি খেয়ে নেবো এই বলে। আর পাঁপড় বেড়েছিল অনেকগুলো, তো তখনই আর কি কথা হচ্ছিল যে পাঁপড় যদি বাড়িতে ভাজা বেড়ে যেত আগে, তখন কিন্তু ডালনা করেই খাওয়া হয়ে যেত, এতটা টেস্টি হয় খেতে। আর এই যে সবজিগুলোকে এখন আমি ফ্রিজের মধ্যে তুলে রাখছি, কারণ এগুলো তো জলে আর ধুইনি, এতটা রাত্রি হয়ে গেছিলো। আর এখন যদি এগুলো জলে আমি ধুতাম তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিস নষ্ট হয়ে যেত। তো এই সপ্তাহের মতো থাক, আর খুব তাড়াতাড়ি ফ্রিজটা অর্গানাইজ করব। তো এই সপ্তাহে যেহেতু সবজিটা ওঠানো হয়ে গেছে তো এটা শেষ হয়ে যাক, আর ফ্রিজে যাবতীয় যা আছে মোটামুটি টুকটাক করে সব শেষ হয়ে গেলেই আমি ভাবছি একদিন ফ্রিজটাকে আর কি ডিপ ক্লিন করতেই হবে, কারণ প্রচুর নোংরা হয়েছে। প্রায় এক বছর হয়ে গেল আমার ফ্রিজটা নেওয়া, আর আমার ফ্রিজ তো বন্ধই হয় না, মানে সারাক্ষণ চব্বিশ ঘন্টা চলছেই। তো এর জন্যই ফ্রিজটাকে একবার অফ করারও প্রয়োজন আছে, সাথে ফ্রিজটাকে একটু গুছিয়ে নেব। তো যাই হোক, এদিকে সমস্তটা গুছিয়ে নিয়েছি। চলো এরপরে রান্নাঘরে আর দু একটা কাজ রয়েছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই যে কাজু বাদামটা একশো নিয়ে এসেছি, একশোর দাম একশো টাকা। আড়াইশোটা নিয়ে আসিনি কারণ আড়াইশোটা অনেকটা, আর অতটা আমাদের লাগে না, একদমই শেষ হয়ে গেছিলো এই টুকটাক এটা ওটা রান্না করতে গেলে, বিশেষ করে পোলাও টোলায় আর কি দিলে বেশ ভালো লাগে, তো সেক্ষেত্রে অল্প জিনিসই ঠিক আছে। আর চিয়া সিডটা আমি দামটা ভ্যারি করছিলাম, একই কোম্পানির কৌটোরটা যেন কুড়ি টাকা বেশি দাম, আর যেটা এই পাউচের সেটা আবার কুড়ি টাকা কম। তো কৌটোর তো আর অভাব নেই বাড়িতে, বেকার একটা কৌটোর জন্য কেন আমি অত টাকা দিয়ে নেব, তার জন্যই আমি প্যাকেটেরটাই নিয়ে এসেছি। আর আমি এই চিয়া সিডটাই খাই, খুব ভালো আর খুব ভালো কাজও হয়। তবে চিয়া সিড খেলে একটা কথা হচ্ছে প্রচুর পরিমাণে জল খেতে হবে, নয়তো কিন্তু চিয়া সিড উল্টো কাজ করবে। তো রাত্রের এদিকে কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে মুড়িটা, আমরা মুড়ি খেয়েছি আজকে রাত্রে, মুড়ি আর পোস্ত, পেঁয়াজ, শসা এই সমস্ত। ছেলে তো আর খায়নি কিছু, ওকে ওঠানো হলো। তো যাই হোক, এদিকে মুড়িটা এখন ঢেলে দিলেই আজকের মতো আমার কাজ সমাপ্ত। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর শেয়ার করতে পারো তোমাদের কাছের মানুষদের সাথে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। দেখা হচ্ছে আবারও একটি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।